সবাইকে ICT CORNER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, শ্রদ্ধেয় প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী এবং এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আরো একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি মূলত মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন school, college, school and college এই সমস্ত প্রতিষ্ঠানের ওয়েবসাইট তৈরি এবং উক্ত ওয়েবসাইটের তথ্য হালনাগাদ করে EMIS এ কিভাবে আপনারা তথ্য প্রেরণ করবেন পুরো বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করব। সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং ভিউয়ার্স, গত উনিশ আগস্ট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির ওয়েবসাইটে নোটিশটি মূলত আপলোড করা হয়েছে। নোটিশের বিষয়বস্তু হচ্ছে প্রতিষ্ঠানের যাদের ওয়েবসাইট তৈরি করা আছে তাদেরটা হালনাগাদ করতে হবে, আর যাদের তৈরি করা নেই তাদের ওয়েবসাইট তৈরি করতে হবে। তৈরি করে এই প্রয়োজনীয় তথ্য যেমন প্রতিষ্ঠানের পাঠদানের অনুমতি, স্বীকৃতি, শ্রেণী, লিঙ্গভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা, শ্রেণীভিত্তিক অনুমোদিত শাখার তথ্য, পাঠদান সংক্রান্ত তথ্য, রুটিন, পাঠ্যসূচি, এমপিও এবং জাতীয়করণের তথ্য। এছাড়া প্রতিষ্ঠান প্রধানের ফোন বা মোবাইল নম্বর সহ শিক্ষক কর্মচারীর তথ্য, ব্যবস্থাপনা কমিটির তথ্য হালনাগাদ রাখতে হবে। তো যাদের হালনাগাদ আছে তারা জাস্ট EMIS এ ঢুকে IMS মডিউলে আপনারা তথ্য প্রদান করবেন। আর যে সমস্ত প্রতিষ্ঠানের ওয়েবসাইট তৈরি করা আছে বা ইনঅ্যাক্টিভ রয়েছে তারা দ্রুত ডোমেইন এবং হোস্টিং ওটা অ্যাক্টিভ করে নেবেন, অথবা যারা আপনার ওয়েবসাইট তৈরি করে দিছে তাদের সাথে পরামর্শ করে ওয়েবসাইটটি অ্যাক্টিভ করে নেবেন। আর যাদেরটা অ্যাক্টিভ আছে তাদের শুধুমাত্র তথ্যগুলো আপডেট করলেই চলবে এবং আপডেটকৃত তথ্যগুলো আপনাদেরকে Education Management Information System EMIS এর IMS মডিউল দিতে হবে। তো এই কাজটা আপনারা কিভাবে করবেন পুরো বিষয় আপনাদের সাথে আমি আছি। তো অবশ্যই ভিডিওটি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার ইউটিউব চ্যানেলের যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের এই তথ্যটি আগামী পনেরোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে কিন্তু তথ্যটা EMIS এর মডিউলে দিতে হবে। তো এখানে লক্ষ্য করুন, মেনশন করা আছে অধ্যক্ষ বা প্রধান শিক্ষক, সকল স্কুল কলেজ এবং স্কুল অ্যান্ড কলেজ স্কুল সবাইকে মেনশন করা আছে, সমস্যা নেই। তো এখানে মাদ্রাসার বিষয়টি সুস্পষ্ট না, কারণ মাদ্রাসা অধিদপ্তর অবশ্যই মাদ্রাসা যে প্রতিষ্ঠান আছে তাদের তথ্য বা তাদের নির্দেশনা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর দিবে। তো এটি মাউশির আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য। তো আমরা অবশ্যই তথ্যগুলো হালনাগাদ রাখবো এবং EMIS এর মডিউলে ঢুকে আমরা তথ্যটা আপডেট করে দিব। আমি এই মুহূর্তে ভিডিও তৈরি করছি, আজকে হচ্ছে বিশ আগস্ট দুই হাজার তেইশ। তো যেহেতু তথ্যটা দিতে হবে পনেরোই সেপ্টেম্বর, তো সুতরাং এখানে মাসখানেকেরও বেশি সময় কিন্তু আছে। আর এই তথ্যগুলো আপডেট করার জন্য এক সপ্তাহে যথেষ্ট আমি মনে করি। তো তারপরেও যাদের ওয়েবসাইট তৈরি করা নেই অবশ্যই ওয়েবসাইটটি তৈরি করে নেবেন এবং প্রয়োজনীয় তথ্যগুলো আপনারা ওয়েবসাইটে আপলোড দিবেন। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে EMIS এর ওয়েবসাইটে ঢুকে IMS মডিউলে লগ ইন করে কিভাবে আপনারা তথ্যগুলো হালনাগাদ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে EMIS মডিউলে আসতে হবে। আপনারা যদি গুগলে জাস্ট EMIS লিখে দেন তাহলেও কিন্তু চলে আসবে। EMIS মডিউলে লিখে দিলে দেখেন আপনাদের সামনে যে প্রথম লিঙ্কটা আসবে সেখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এটি এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, যেটাকে আমরা EMIS বলে থাকি, এখানে আসতে হবে। এখানে এসে আপনারা একদম ডান কোনায় লেখা পাবেন লগ ইন, আপনাদেরকে ঠিক এই লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো লগ ইন অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, welcome to E M I S single sign in option. তো এখানে আপনাদেরকে ইউজার নেম দিতে হবে, অর্থাৎ লগ ইন আইডি আর হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা অনেকেই এখানে কিছু ভুল করে থাকেন, যেমন এমপিওর জন্য একটা পাসওয়ার্ড আছে, আর হচ্ছে IMS বা EMIS মডিউলের যে ডিসিএম বা IMS data যখন আপনারা এখানে এন্ট্রি করবেন তার জন্য কিন্তু আর একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে। সুতরাং দুটো পাসওয়ার্ড একসাথে দিবেন না বা এমপিওর পাসওয়ার্ড দিয়ে এখানে ভুলেও ট্রাই করবেন না। তো ইউজার নেম হিসেবে আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবেন বা ইন নাম্বার দিয়ে দিবেন, সরি প্রতিষ্ঠানের ইন নাম্বারটা দিয়ে দিবেন, আর পাসওয়ার্ড হিসেবে যে ডিফল্ট পাসওয়ার্ড আপনাদের শেয়ার করা আছে সেটি দিবেন। তো আমি যেহেতু অলরেডি পাসওয়ার্ড পরিবর্তন করেছি সুতরাং আমি পরিবর্তিত পাসওয়ার্ডকে দিলাম। এখানে একটু তফাৎ হলো, আপনারা যখন এমপিও মডিউলে ঢুকবেন এখানে ইনের আগে এমপিও নাম্বারটা এমপিও লিখে আন্ডার স্পেস দিয়ে দেবেন, ব্যাস এটাই। আর IMS এর মডিউলে ডাটা এন্ট্রি করার জন্য আপনাদেরকে এমপিও কথাটি বাদ দিয়ে দিতে হবে, শুধুমাত্র প্রতিষ্ঠানের ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট সাইন ইন করে দিতে হবে। সাইন ইন করার পর দেখেন কিছুক্ষণ অপেক্ষা করেন, আপনাদের সামনে EMIS এর বেশ কিছু মডিউলস এখানে ওপেন হয়ে যাচ্ছে। প্রথমে রয়েছে এইচআরএম, তারপর IMS, পিবিএম, ডিসিএম, এনসিএফ। মূলত আমাদের তথ্যটা কিন্তু দিতে বলেছে দেখেন EMIS এর IMS মডিউল। ভালো করে লক্ষ্য করেন, এখানে তথ্যটা দিতে বলেছে EMIS এর IMS মডিউল। তো এখানে বেশ কিছু মডিউল আছে। তো IMS module হচ্ছে প্রথম থেকে দ্বিতীয় নম্বরের যে module, institute management system, I M S এর ফুল ইলাবোরেশন। সো আমরা IMS এ ক্লিক করে দেব। IMS এ ক্লিক করার সাথে সাথে আপনাদের প্রতিষ্ঠানের যে বেসিক পরিচিতি, প্রতিষ্ঠানের লোগো, প্রতিষ্ঠানের ছবি, এগুলো যদি আপডেট করা থাকে ডিটেইলস এখানে চলে আসবে। তারপর আপনাদের মূল কাজটা করতে হবে ডাটা এন্ট্রি। এই অপশনে গিয়ে ডাটা এন্ট্রিতে ক্লিক করলে এখানে অনেক অপশন পাবেন। প্রত্যেকটা অপশন আপনারা দেখবেন কোনগুলো আপডেট করার প্রয়োজন আছে সেগুলো আপডেট করে দেবেন। সো আমি আপনাদের জাস্ট একটা ডেমো দেখাচ্ছি কিভাবে আপডেট করবেন। ধরুন আপনি যদি ইনস্টিটিউট ইনফোটা বা এখানকার যে তথ্য, বেসিক তথ্য, এটা যদি আপনারা আপডেট করতে চান তাহলে এই লিঙ্কে ক্লিক করবেন। কমিটির তথ্য দিতে চাইলে এই লিঙ্কে ক্লিক করবেন। এভাবে আপনারা স্টেপ বাই স্টেপ, চিঠিতে উল্লেখ আছে যে সমস্ত তথ্য, কমিটির তথ্য, স্বীকৃতির তথ্য, পাঠদানের অনুমতি, এই জিনিসগুলো, প্রতিষ্ঠান প্রধানের ফোন নম্বর, শিক্ষক কর্মচারীর তথ্য, ব্যবস্থাপনা কমিটির তথ্য, এগুলো আপনারা দিয়ে দেবেন। তো এই জন্য আমি একটা মডিউল দেখাচ্ছি, একটা করতে পারলে আপনি সবগুলোই করতে পারবেন। তো আমি ইনস্টিটিউট ইনফোতে যাচ্ছি। এখানে আসার পর একটু অপেক্ষা করতে হবে, একটু লোড নিবে, তাড়াহুড়ো করবেন না। দেখেন এখানে প্রতিষ্ঠানের বেসিক তথ্যটা চলে এসেছে। তো প্রতিষ্ঠানের তথ্য বা ইয়া আপনারা ওয়েব অ্যাড্রেস কিভাবে দেবেন, দেখেন নিচে লেখা আছে কিন্তু ওয়েব অ্যাড্রেস। আমার প্রতিষ্ঠানের ওয়েব অ্যাড্রেস অলরেডি এখানে আমি দিয়ে রেখেছি, জাস্ট এটা আমি আপডেট করে দিব। আর আপনার প্রতিষ্ঠানের যদি ওয়েবসাইট খোলা না থাকে তাহলে ওয়েবসাইটের অ্যাড্রেস এখানে দেবেন। দেওয়ার পরে আপনারা নিচে আসবেন অথবা উপরের দিকে আপনারা দেখবেন যে সংরক্ষণ, আপনি কত তারিখে সংরক্ষণ করেছেন এখানে সর্বশেষ আপডেটের তারিখটা থাকবে। সো আমি এখন সংরক্ষণে ক্লিক করে দিব। তো দেখেন সংরক্ষণ সফল এবং সর্বশেষ আপডেট বিশ আট দুই হাজার তেইশ, আমি এই মুহূর্তে আপডেট দিলাম, চলে গেছে। আপনাদের কাজ করতে হবে জাস্ট এভাবে প্রত্যেকটা অপশনে ঢুকে আপনারা জাস্ট তথ্যগুলো এখানে ইনপুট করে তারপর আপনারা সংরক্ষণ দিলে কিন্তু ডাটাটি সংরক্ষণ হয়ে যাবে। যদি কোনো কারণে ভুল হয় আবার সেটি দিয়ে আপনি সংরক্ষণ দিয়ে দেবেন, সমস্যা নেই। এখানে বারবার সংরক্ষণ দিলে কোনো সমস্যা নেই। তো এভাবে মূলত আপনারা কাজগুলো করবেন। তো আশা করছি যে এই কাজটি খুব সহজেই করতে পারবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। আর কাজ করতে গিয়ে কোনো সমস্যায় পড়লে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখবেন, আপনাদেরকে সহযোগিতা করার সর্বাত্মক চেষ্টা করব। কাজ শেষ হয়ে গেলে লগ আউট অপশনে ক্লিক করে এই সাইট থেকে আপনারা বের হয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য এটাই আপডেট ভিডিও ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।